এবার ছাগলের সঙ্গে আলোচনায় ইফাত নামের এক তরুণ। ছাগল কিনতে ১ লাখ টাকা অ্যাডভান্সও দিয়েছিলেন তিনি। গুঞ্জন ওঠে ইফাত নাকি জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের ছেলে।
১৫ লাখ টাকার ছাগল কাণ্ডে দেশজুড়ে আলোচিত ইফাত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের দ্বিতীয় পক্ষের সন্তান। মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর নাম শাম্মী আক্তার শিবলি।
কোরবানি উপলক্ষে ১৫ লাখ টাকায় ছাগল কিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হয়েছেন তরুণ মুশফিকুর রহমান ইফাত।
কোরবানি শেষ হলেও থামছে না এক ছাগল কাণ্ড। ১৫ লাখ টাকার ছাগল কেনা নিয়ে রীতিমতো বেঁধে গেছে লঙ্কা কাণ্ড।
এটা তো আমি নিজেও বুঝি না। আর এখানে তো বলছে রাজস্ব কর্মকর্তা, রাজস্ব কর্মকর্তা বলতে কি? তারপরে তো যখন সাদেক এগ্রোতে কথা বলা হলো, আর আমি তো রাজস্ব কর্মকর্তা না, বলা হলো যে না, এটা এই নামে তাদের ছেলে কাউকে এনবিআর এর কাউকে তারা বুঝায়নি, তো পরবর্তীতে বললো।
সভাপতির গরু দেরিতে জবাই করায় মার খেলেন ইমাম, এমনকি চাকরিও হারালেন তিনি।
একটি মাত্র ছাগলের দাম কিভাবে ১৫ লাখ টাকা হতে পারে, যেখানে একটি বড়সড় গরুর দামও এর চেয়ে অনেক কম? এমন বিস্ময় এখন গোটা নেট দুনিয়ায়।
মতিউর সেই ভদ্রলোক যিনি ইফাত নামে একটা ছেলে যে ১২ লাখ টাকায় ছাগল কিনেছিলেন এবং সারা দেশে সেটা নিয়ে তীব্র আলোচনা সমালোচনা হয়েছে। জনাব মতিউরের সন্তান বলে যখন প্রচারিত হয়েছে তিনি ডাহা অস্বীকার করেছেন।
১৫ লাখ টাকার ছাগল ১ লাখ টাকায় অগ্রিম বায়না করে লাপাত্তা মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ।
এইমাত্র পাওয়া গরম খবর, সরকারি কর্মকর্তার ছেলের কুরবানি বিলাস, ভিডিও ভাইরাল, দেশ জুড়ে আলোচনা সমালোচনার ঝড়। এবার ছাগলকাণ্ডে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। এবছর কুরবানির পশুর হাটে ভাইরাল হওয়া অনেক পশুর মধ্যে সবচেয়ে বেশি আলোচনা রয়েছে ১৫ লাখ টাকার ছাগল। কুরবানি শেষ হলেও থামছে না এই ছাগলকাণ্ড নিয়ে আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় সেই ছাগলকাণ্ড। এছাড়া ইফাতের আসল পরিচয় নিয়েও জনমনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ভাইরাল হওয়া মুশফিকুর রহমান ইফাত নামের ওই তরুণ জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সদস্য মতিউর রহমানেরই ছেলে। তার একাধিক নিকটাত্মীয় জনপ্রতিনিধি বৃহস্পতিবার নিশ্চিত করেছেন ইফাত মতিউর রহমানের দ্বিতীয় সংসারের প্রথম সন্তান। এবার ছাগলকাণ্ডের গোমর ফাঁস, গোপন মেসেজ প্রকাশ্যে। ছাগলকাণ্ডে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। এই নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। ১২ লাখের ছাগল আর আমলার জঘন্য মিথ্যাচার। ১২ লাখ টাকা ছাগল কেনা নিয়ে যে ছেলেটির পেছনে লেগেছিল নেটিজেনরা, সেই ছেলেটির বাবা বলে যাকে মনে করা হচ্ছিল তিনি স্পষ্টভাবে অস্বীকার করেছিলেন সেটা। অথচ এখন দেখা যাচ্ছে তিনি আসলেই ছেলেটির বাবা। এবার ভাইরাল ছাগল কাণ্ড নিয়ে মুখ খুলেছেন জনপ্রিয় রাজনৈতিক আলোচক ডাক্তার জাহিদুর রহমান। দিয়েছেন অজানা ও চাঞ্চল্যকর কিছু তথ্য, যা জানলে আপনি অবাক হতে বাধ্য। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
১২ লাখ টাকায় একটি ছাগল কিনে আলোচনায় উঠে এসেছিলেন মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ। কোরবানি শেষ হলেও ওই ছাগল কাণ্ড নিয়ে বিতর্ক থামছে না। সামাজিক মাধ্যমে ঘুরছে ছাগল। ইফাত ও একজন রাজস্ব কর্মকর্তাকে নিয়ে নানা আলোচনা সমালোচনা। ইফাতের আসল পরিচয় নিয়েও জনমনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ইফাত নাকি জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের সভাপতি ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের ছেলে।
যদিও তা অস্বীকার করেন মতিউর। ইফাতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই বলেও জানিয়েছিলেন। আর ইফাত দাবি করেছিলেন তিনি কোনো ছাগল কিনেননি। তবে অনুসন্ধানে বেরিয়ে এসেছে মতিউর রহমানের ইফাতের বাবা। ইফাত রাজধানীর মোহাম্মদপুরের সাদিক এগ্রো থেকে একটি ছাগল ছাড়াও ঢাকার অন্তত 7টি খামার ও একটি হাট থেকে এবছর 70 লাখ টাকার গরু কিনেছেন। গত বছরও কিনেছেন 60 লাখ টাকার পশু। 15 লাখ টাকার ছাগল কিনে লাখ টাকা অগ্রিম দিয়ে ছাগল ঘরে না আনা আলোচিত ইফাত পাখি পুষতে পছন্দ করেন। 2.5 লাখ টাকার পাখিও তার ঘরে আছে বলে এক ভিডিওতে ইফাতকে বলতে শোনা গেছে। তার ঘরে মিশরের বাজরিগার পাখি, অস্ট্রেলিয়ার গালা কাকাতুয়া সহ নানা প্রজাতির বেড়ালও আছে। এবার কোরবানির ঈদে রাজধানীর মোহাম্মদপুরের সাদিক এগ্রো থেকে 12 লাখ টাকায় একটি ছাগল কিনে আলোচনায় আসেন 19 বছর বয়সী এই তরুণ। কিন্তু ফেসবুকে শুধু একটি ছাগল কেনার ভিডিও ঘুরলেও সামাজিক মাধ্যমে আছে দামি পশু কেনার অর্ধশত ভিডিও এবং ছবি। এসব ভিডিওতে ইফাতকে গরু কিনতে দেখা যাচ্ছে। ভিডিও সূত্র ধরে ঢাকার আশেপাশে 10টি খামারে খোঁজ নিয়ে জানা যায়, ইফাত এবছর 7টি খামার থেকে 70 লাখ টাকার গরু কিনেছেন। তবে ফেসবুকে বিতর্কের মুখে সাদিক এগ্রো থেকে কেনা ওই ছাগল তিনি আর বাসায় নেননি। অন্য খামার ও হাট থেকে কেনা পশু তিনি ডেলিভারি নিয়েছেন। ইফাত এবার সাদিক এগ্রো ছাড়াও Samarai agro, Rahma cattle farm, brownies George, Hamba Pagla agro and dairy farm, Sara agro, Buddhu cattle farm এবং গাবতলী হাট থেকে গরু কিনেছেন। সব মিলিয়ে তিনি 70 লাখ টাকার পশু কিনেছেন। এর সবগুলো ভিডিও কাছে আছে। এক খামার থেকে 17 লাখ টাকায় কিনেছেন একটি গরু, সেই ভিডিও আছে। আর গাবতলী হাট থেকে কিনেছেন 1,54,000 টাকার গরু। গাবতলী হাটে গরু কেনার সেই ভিডিও একটি ইউটিউব চ্যানেল প্রকাশ করেছে। সেখানে ইফাত বলছিলেন, সুন্দর আকর্ষণীয় গরু কেনা তার শখ। সাদিক এগ্রো থেকে 12 লাখ টাকায় ছাগল কিনতে পেরে তিনি যে বেশ খুশি, তাও ওই ভিডিওতে বলেছিলেন ইফাত। এ তো গেল দামি পশু কেনার শখ। ইফাত দামি গাড়ি আর দামি ঘড়ি কিনতেও পছন্দ করেন। ফেসবুকে লাখ টাকার ঘড়ি আর দামি গাড়ির অসংখ্য ভিডিও আপ করেছেন তিনি। ঢাকার রাস্তায় দামি গাড়ির রেসিং এর ভিডিও আপ করেছেন। চলতি বছরের রাজধানীর ধানমন্ডিতে বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে দুর্ঘটনার মুখে পড়েছিলেন ইফাত। তখন সাধারণ মানুষ পিটুনি দিয়ে তাকে পুলিশে দেওয়ার একটি ভিডিও পাওয়া গেছে। রাতভর ধানমন্ডি থানায় আটক থাকার পর সকালে ছাড়া পান তিনি। মাস দুয়েক আগে গুলশানে পুলিশের সঙ্গেও মারামারিতে জড়িয়েছিলেন ইফাত। রাজধানীর ধানমন্ডির ৮ নম্বর রোডের ইম্পেরিয়াল সুলতানা ভবনের পঞ্চম তলায় থাকেন ইফাত। বৃহস্পতিবার সকালে বাসায় গিয়ে কাউকে পাওয়া যায়নি। ইম্পেরিয়াল সুলতানা ভবনের নিরাপত্তা কর্মী বলেন, ইফাত মঙ্গলবার বাসা থেকে বের হয়ে আর আসেননি। তবে ওই বাসার এক বাসিন্দা বলেন, মতিউর রহমানই ইফাতের বাবা। মতিউর রহমান দুই বিয়ে করেছেন। প্রথম স্ত্রীর নাম নাইলা কানিজ, যিনি বর্তমানে নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। তাদের এক ছেলে ও এক মেয়ে আছে। মতিউর প্রথম স্ত্রী ও সন্তানদের নিয়ে থাকেন বসুন্ধরায়। দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তারের সন্তান মুশফিকুর রহমান ইফাত থাকেন ধানমন্ডির বাসায়, আর তার মা থাকেন কাকরাইলের একটি ফ্ল্যাটে। ইফাতের আরেক বোন ফারজানা রহমান ইস্পিতা থাকেন কানাডায়। ইফাতের বয়স ১৯ বছর হলেও তিনি ২৩ বছর বয়সী এক মেয়েকে বিয়ে করেছেন। ইফাতের ধানমন্ডির বাসায় ওই বাসিন্দা বেশ কিছু ভিডিও দেখিয়েছেন। এগুলোতে দেখা যায় কোরবানি উপলক্ষে ইফাতের বাসার নিচতলা দামি ঝাড়বাতি ও রঙিন আলোয় সাজানো হয়েছে। পশু বাঁধার জন্য সারি সারি বাঁশ বাঁধা হয়েছে। ইফাত বেশ কিছু বড় গরু নিয়ে বাসায় প্রবেশ করছেন। ইফাতের বেপরোয়া গতিতে দামি গাড়ি হাঁকানো, দামি ঘড়ি সহ নানা রকম বিলাসিতার ভিডিও সমকালকে দেন ওই প্রতিবেশী। যদিও বুধবার জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান দাবি করেন, ছাগল সহ যে ভিডিওতে ভাইরাল হয়েছে সেখানে থাকা ওই যুবককে তিনি চেনেন না। ইফাত তার ছেলে নন, একটি গোষ্ঠী তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তবে বৃহস্পতিবার ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী বলেন, আমি যা বলছি তা সত্য। ইফাত আমার মামাতো বোন শাম্মী আক্তার শিবুর সন্তান, আর মতিউর রহমানই ইফাতের বাবা।
প্রাথমিকভাবে যখন তথ্যটা পাওয়া গেল তখন সবাই তাকে জড়িয়ে কথাবার্তা বললেন। তারপর দু একটা পত্রপত্রিকায় উনি সাক্ষাৎকার দিয়ে ভীষণ আবেগী ভাষায়, এবং আবেগী ভাষা আরও অবশ্য পরে দেখেছি, সেই প্রসঙ্গেও আসবো, উনি জানালেন যে এই নামের কাউকে তিনি চেনেনই না, সন্তান হওয়া দূরেই থাকুক, তার সন্তান কারা কারা সেই ফিরিস্তি দিলেন, অনেকে পাবলিশ করলো এবং হম্বিতম্বিও করলেন। উনি সাইবার যে ট্রাইব্যুনাল, সাইবার ট্রাইব্যুনাল না, সাইবার যে ইউনিট আছে পুলিশের, তাদের কাছে যাচ্ছেন, উনি দেখে নেবেন কারা এসব অপপ্রচার করছে। এরপর উনি একটা টিভিকে সাক্ষাৎকার দেন। আমি সাক্ষাৎকারটা আপনাদের মন্তব্যে দিয়ে দিচ্ছি এই ভিডিওর, আপনারা একটু দেখবেন প্লিজ। একটা মানুষ, একটা ভণ্ড মানুষ, একটা আপাদমস্তক টাউট বাটপার কিভাবে কথা বলে, কিভাবে কথা কথা আল্লাহর নাম নেয়, একটু দেখা দরকার আছে। এবং অনেক জবাব তার এই ইন্টারভিউটাতে আছে। আমি জানি না ইন্টারভিউটা শেষ পর্যন্ত এখানে থাকবে কিনা। এবং অবিশ্বাস্যভাবে যে চ্যানেলে ইন্টারভিউটা নিয়েছে, প্রশ্নকর্তাকে মনে হচ্ছিল প্রধানমন্ত্রীর সামনে যেরকম সাংবাদিকরা যেভাবে প্রশ্ন করে সেভাবে প্রশ্ন করছেন। Very surprising. এই চ্যানেলটা এরকম একটা ইন্টারভিউ, আমরা বুঝতে পারি যে তার ইমেজ পুনরুদ্ধারের মিশনে এই ইন্টারভিউটা নেওয়া হয়েছে। এবং ইন্টারভিউটা শুনলে দেখবেন, আমি দুবার শুনেছি কারণ এটা নিয়ে কথা বলতে চাই, ওখানে বোঝা যায় যে তারা পরিচিত, কারণ উনি এক পর্যায়ের যিনি সাক্ষাৎকার নিচ্ছেন, এটাও একটা স্ট্র্যাটেজিক ভুল। এত বড় হম্বিতম্বি করা আমলা এই স্ট্র্যাটেজিক ভুলগুলো করেন যে আপনি চেনেন আমাকে, এই ধরনের কথা অনেক দিন থেকে এই ধরনের কথাবার্তা বলছেন। যাই হোক, উনি অস্বীকার করেছিলেন এবং শেষ পর্যন্ত সেটা প্রমাণ হয়েছে যেটা আমাদের নেটিজেনরা, আমাদের সিটিজেন জার্নালিজম যারা করেন, অনেকে খুব সুন্দর করে বের করে অলমোস্ট কনক্লুডিং পথে বলে দিয়েছেন আগেই যে ইনি মানে ইফাত আসলে জনাব মতিউরের দ্বিতীয় পক্ষের স্ত্রীর সন্তান, তার আরেকটা সন্তানও এই পক্ষের আছে। মানে একটা মানুষ তার নিজের সন্তানের এক্সিস্টেন্স অস্বীকার করছে। আমরা ট্রোল করি, অনেকেই ট্রোল করছি, আমরা সব কিছু নিয়ে ট্রোল করি যে কেয়ামত চলে আসলো বা পরকাল চলে আসলো যেখানে বাবা সন্তানকে চিনবে না, প্রত্যেকে ইয়ানফসি ইয়ানফসি করবে ইত্যাদি ইত্যাদি নানান কথাবার্তা আমরা বলছি, which are funny definitely, অনেক কথা বলছি। কিন্তু আসলে আমরা একটু চিন্তা করি তো, একজন বাবা তার নিজের সন্তানকে অস্বীকার করছেন শুধুমাত্র তার এই সংকটটাই উনি পড়বেন না, এই সংকটটা এড়াতে চাচ্ছেন সেই জন্য।
আমি বললাম তো যে আমি বলছি আমাদেরকে খুব সাইবার ট্রাইব্যুনাল দেখাচ্ছে, একটু নিজাম হাজারীকে একটু দেখাক, ওনার হ্যাডাম কত আমরা একটু দেখতেও চাই। আমি ইন্টারভিউটা নিয়ে কয়েকটা কথা বলি, আপনারা দেখবেন প্লিজ। ওখানে উনি কী কী অর্জন করেছেন, ওনার কত পার্সেন্ট বেশি ট্যাক্স উনি রেভিনিউ কালেক্ট করতে পেরেছেন ইত্যাদি ইত্যাদি কথা বলছেন ক্রমাগত। এবং শেষে একটা পর্যায়ে বলছেনও যে যিনি এত টার্গেট অ্যাচিভ করতে পারে তিনি দুর্নীতি করতে পারেন না। মানে আইদার উনি স্টুপিড অথবা উনি আমাদেরকে স্টুপিড মনে করেন আসলে। কারণ ইদানিং সরকারি চাকরি করা মানে হচ্ছে আর কারো মানুষ মনে করেন না তারা, মানে তারা ভাবতেও পারেন না যে এই দেশেই বহু মানুষ আছে যারা ওই সরকারি চাকরির চেষ্টাও কোনোদিন করে নাই। তারা মনে করেন সবাই চেষ্টা করেছে, ফেল করেছে, ওনারা পেরেছেন, এই করেছে, সাথে টাকা, ক্ষমতা, প্রতিপত্তি, আর কাউকে মানুষ মনে হয় না। আপনি যদি আপনার টার্গেট বাড়াতে পারেনও, ওটা আপনি দুর্নীতি করেন না গ্যারান্টি দেয়, এটা যুক্তি হাস্যকর। আগের মতো বেনজিরের টোন পাই, ডেকে জিজ্ঞেস করে, আজিজের টোন পাই, আজিজ বলছে আমার ভাইরা কেউ কারো কাছ থেকে টাকা নিয়েছে কিনা এনে জিজ্ঞেস করে প্রমাণ করেন। কোনোদিন এটা হয়? ঘুষের প্রমাণ এভাবে থাকে? এবং যেটা বলছি লক্ষ্য করার মতো, কথায় কথায় আল্লাহ, কথায় কথায় আল্লাহ, কথায় কথায় আলহামদুলিল্লাহ, কথায় কথায় বিসমিল্লাহ, কথায় কথায় আল্লাহর নাম, আল্লাহ চাইলে সম্মান দেয়, আল্লাহ চাইলে সম্মান দেবে না, মানে প্রতিটা বাক্যে প্রতিটা বাক্যে। ছেলে কেমন, প্রমাণ কি খুব ইন্টারেস্টিং, তার যে সন্তানকে তিনি নিজের সন্তান বলে স্বীকার করেন, তার প্রথম পক্ষের স্ত্রীর সন্তান, সেই সন্তান এতই পরহেজগার, মানে আউট অফ কন্টেক্সট এই কথাগুলো উনি বলছেন, এতই পরহেজগার, সে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, সপ্তাহে নাকি প্রতি সপ্তাহে দুদিন করে রোজা রাখে, এসব বলছেন। এবং একটা পর্যায়ে বলছেন তার ছেলে কতটা আল্লাহ ভীরু, বিয়ের আগে কোনো নারীর চোখের দিকে নাকি সে তাকায়নি। মানে একটা টাউট বাটপার লোকের মুখে এসব আসে। এবং এভাবেই তারা, আমি ইদানিং দেখি যে বহু টাউট বাটপারের মুখে আসলে এই ধর্মের কথাবার্তাকে একটা মুখোশ হিসাবে তৈরি করা, তাই করছে, তাই করেছে। আরেকটা মুখোশ আছে তার, সেটাও আসবো। আওয়ামী লীগ একটা চমৎকার মুখোশ তার। উনি এগুলো এগুলো বললেন, ডাহা অস্বীকার করলেন, এবং উনি কিভাবে তার সম্পদ অর্জন করেছেন তার একটা বর্ণনাও দিচ্ছেন, কিভাবে উনি শেয়ার বাজারে, এটাকে এক ধরনের কারসাজি বলা যেতে পারে, উনি করে টাকা করেছেন বলে দাবি করছেন। এবং আমি এই প্রসঙ্গে একটা চমৎকার স্ট্যাটাস দিয়েছেন আমাদের অনেকেরই খুব শ্রদ্ধেয় মানুষ জনাব কামাল আহমেদ, বিবিসি বাংলায় ছিলেন, প্রথম আলোতে কলাম লেখেন। কামাল ভাইয়ের স্ট্যাটাসটার একটা অংশ আমি একটু পড়ি, তাতেই হয়ে যাবে আমার মনে হয়। অ্যান্ড I hope উনি এটা নিয়ে বিস্তারিতভাবে কলামও লিখবেন। উনি লিখছেন, বাহ, দুর্নীতিকে বৈধতা দেওয়ার কি চমৎকার ব্যাখ্যা। আলোচিত রাজস্ব কর্মকর্তা তার সম্পদ অর্জনের ব্যাখ্যায় বললেন, সমস্যায় থাকা বড় বড় কোম্পানির মালিকদের ডেকে নিয়ে এসে নানা রকম বুদ্ধি দেওয়ার বিনিময়ে শেয়ার নিয়ে পরে তিনি তার লাভে বিক্রি করেছেন। উদাহরণ হিসাবে মেয়ের নামে শেয়ারে এভাবে 14 গুণ লাভের কথা স্বীকার করেছেন। এগুলোকে বাটপারি ছাড়া অন্য কিছু বলা যায় না। কর বিভাগের পদে আসীন না থাকলে কারো পক্ষে কোনো কোম্পানির শেয়ার এভাবে হাতে নেওয়া অসম্ভব। আবার বড় বড় কোম্পানির আর্থিক অবস্থার তথ্য আগাম জেনে তার সুবাদে ব্যবসা করার অপরাধে দেশের আইনে ইনসাইডার ট্রেডিং হিসাবে সংজ্ঞায়িত আছে। তার মানে এটা, এই যে আপনি তথ্য নিচ্ছেন, উনি যেটা বলেন সেটা হচ্ছে আপনি তথ্য নেন, এটাকে নিয়ে কাজ করেন, করে উনি এটাকে অনেক লাভে বিক্রি করেন। রীতিমতো নাম করছেন। এবং অবাক ব্যাপার লাগলো আমার কাছে, মানে কারো কাছে স্টুপিডিটি মনে হতে পারে, আবার হতে চালাকি মনে হতে পারে। এই মুহূর্তে উনি একটা শেয়ার নিয়ে কাজ করছেন এবং আমি নাম বলছি না, সেই শেয়ারটার নাম বলছেন এবং উনি বলছেন এটার দাম এখন এত আছে, এক বছর পর এটা এত হয়ে যাবে। মানে ওই শেয়ারটার বাজার চাঙ্গা করানোর একটা ট্রিক উনি ওনার এই ইন্টারভিউতেও করলেন। মানে কি পরিমাণ ধান্দাবাজ একটা মানুষ আমরা বুঝতে পারছি। মানে উনি তথ্য নেন, তথ্য নিয়ে আগে শেয়ার নেন, পরে কাজ টাজ করেন, করে নাকি বিরাট হয়ে যায় এবং একটা জায়গায় মেয়ের 1 কোটি টাকা শেয়ার 14 কোটি টাকা হয়ে গিয়েছিল বলে জানিয়েছেন। তো এটা বাটপারি। এবং এটা এই জায়গাটা আমি আবারও বলি, এই যে আগাম জেনে যাওয়া যায় তার সুবাদে ব্যবসা করার অপরাধ দেশের আইনে ইনসাইডার ট্রেডিং হিসাবে সংজ্ঞায়িত আছে। তার মানে এটা একটা শাস্তিযোগ্য অপরাধ উনি করছেন, আবার বুক ফুলিয়ে বলছেন এটা। আর ওই যে বললাম জয় বাংলার লোক, সেটাও আছে।
এবার ছাগলকাণ্ডে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। এবছর কুরবানির পশুর হাটে ভাইরাল হওয়া অনেক পশুর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে ১৫ লাখ টাকার ছাগল। কুরবানি শেষ হলেও থামছে না এই ছাগলকাণ্ড নিয়ে আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় সেই ছাগলকাণ্ড। এছাড়া ইফাতের আসল পরিচয় নিয়েও জনমনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ভাইরাল হওয়া মুশফিকুর রহমান ইফাত নামের ওই তরুণ জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সদস্য মতিউর রহমানেরই ছেলে। তার একাধিক নিকটাত্মীয় ও জনপ্রতিনিধি বৃহস্পতিবার নিশ্চিত করেছেন ইফাত মতিউর রহমানের দ্বিতীয় সংসারের প্রথম সন্তান। এদিকে সাদিক এগ্রো থেকে খাসি কেনেননি, বরং তাকে মডেল হিসেবে দেখানো হয়েছে। আলোচিত ইফাদের এমন বক্তব্যের বিরোধিতা করেছেন সাদিক এগ্রোর কর্ণধার ইমরান হোসেন। শুধু তাই নয়, গরু খাসি কেনা বাবদ তাকে দেওয়া বায়নার ১১ লাখ টাকা বাজেয়াপ্ত করবেন নাকি ফেরত দেবেন, ইফাদের সঙ্গে যোগাযোগ করতে না পারার কারণে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না তিনি। শেষ মুহূর্তের বিতর্কে গরু খাসি ও বায়নার টাকা ফেরত নিতে আসবেন না বলেও সাদিক এগ্রোকে জানিয়েছেন ইফাত। ইমরানের এমন দাবি সত্যতাও মিলেছে তাদের মেসেঞ্জারে কথোপকথনে। বিটল জাতের একটি খাসি, যা এবার কুরবানি ঈদে পশু কেনাবেচাকে নিয়ে গেছে অন্য এক উচ্চতায়। ১৫ লাখ টাকা দাম হাঁকানোর পর ১২ লাখ টাকায় তা বিক্রি করা হয় মুশফিকুর রহমান ইফাত নামে ১৯ বছরের যুবকের কাছে। এরপর ওই যুবকের বাবা এনবিআর কর্মকর্তা পরিচয় সামনে এলে যে সমালোচনা শুরু হয় তাতে ভুল পাল্টে ফেলেন ইফাত। দাবি করেন তাকে ছাগলের মডেল বানিয়েছে সাদিক এগ্রো। তবে বৃহস্পতিবার ক্যামেরার সামনে এসে ইফাদের বক্তব্যের পুরো দ্বিমত পোষণ করেন খামারের কর্ণধার ইমরান হোসেন। বলেন, আমি মার্কেটিং পলিসির অংশ হিসেবে তার নাম ব্যবহার করেছি, এটা যৌক্তিক না। হাইপ ক্রিয়েট করে লস করার মতো ব্যবসায়ী আমি না। তাদের দুইজনে মেসেঞ্জার কথোপকথন থেকে দেখা গেছে, গেল ৫ তারিখের আগে একবার তাই খাসির পুরো টাকার ব্যবস্থা করা কঠিন হয়ে যাচ্ছে বলে সাদিক এগ্রোর কর্ণধার ইমরান হোসেনকে জানায় মুশফিকুর রহমান ইফাত। এছাড়া সামারাই নামে অন্য খামার থেকে কিনে সাদিক এগ্রোতে রাখা একটি গরুর দাম খাসির দামের সঙ্গে সমন্বয় করতে অনুরোধ করা হয় ওই মেসেঞ্জার বার্তায়। গত ৭ জুন রাত ১টা ২৯ মিনিটের চ্যাটিংয়ে আরও পরিষ্কার হয়, খাসির দাম মিটেছে ১২ লাখ টাকা। আর সামারাই থেকে কেনা ওই গরুর দাম বাবদ ৬ লাখ বা ৭ লাখ টাকা বিয়োগ করে বাকি টাকা পরিশোধ করার কথা জানায় ইফাত। ৯ জুন আগের এক চ্যাটিংয়ে মোট দাম ১২ লাখ টাকা পরিশোধ করে ১১ তারিখের আগে সাদিক এগ্রো থেকে খাসি ও গরু নিয়ে আসবেন বলে জানান ইফাত। এরপর বিতর্ক তুঙ্গে উঠলে ইফাত জানিয়ে দেন, গরু ছাগল এমনকি বায়না করতে দেওয়া ১১ লাখ টাকা কোনো কিছুই লাগবে না তার। উদ্ভূত পরিস্থিতি থেকে শুধু মুক্তি চান তিনি। এমন অবস্থায় ইমরান হোসেন বলেন, ইফাত আর পরবর্তীতে আসেননি, আমরাও আর খাসিটি বিক্রি করতে পারিনি, আমরা ইফাতের সঙ্গে যোগাযোগও করতে পারছি না। সে কি টাকা ফেরত নেবে নাকি আমরা বাজেয়াপ্ত করে ফেলবো কিছুই বুঝতে পারছি না। ওই কথোপকথনে দেখা যাচ্ছে নিজের ব্যবসা হিসেবে বাংলাদেশের নিষিদ্ধ ক্রিপ্টোকারেন্সির ট্রেডিংকে দেখিয়েছেন ইফাত। এদিকে দুর্নীতিবাজদের তালিকা জনগণের সামনে তুলে ধরার অনুরোধ জয়নুল আবেদিনের। সরকার অন্যায়ভাবে বিরোধী দল দমনে নিয়োজিত বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, সরকার কিছু সংখ্যক আমলা ও পুলিশকে দিয়ে অন্যায়ভাবে বিরোধী দল দমনে নিয়োজিত, এর প্রমাণ বেনজির আহমেদ। এ সময় তিনি দুর্নীতিবাজ আমলা ও পুলিশের তালিকা জনগণের সামনে তুলে ধরার অনুরোধ জানান। শুক্রবার বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেললাইন নেওয়ার প্রস্তাবের প্রতিবাদে আয়োজিত এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই প্রতিবাদ সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ। ফারুক বলেন, যারা ১/১১ সৃষ্টি করেছিলেন তারা টিকে থাকতে পারবেন না, জনগণ আমাদের সঙ্গে আছে। এর প্রমাণ ৭ জানুয়ারি ওই ডামি নির্বাচনে কেউ ভোট দিতে চায়নি। খালেদা জিয়াকে জেলে রাখতে পারলেও দেশের জনগণকে দমিয়ে রাখা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। আওয়ামী লীগ শিশুর বিন্দু নয়, টোকা লাগলেই পড়ে যাবে, জানালেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আজকে যারা আন্দোলনের হুমকি দিচ্ছে আমি পরিষ্কারভাবে বলতে চাই, আওয়ামী লীগের ক্ষমতার উৎস বাংলাদেশের জনগণ। একটু ধাক্কা লাগলে সরে যাওয়ার পাত্র নয় আওয়ামী লীগ। আওয়ামী লীগ কচু পাতার উপর শিশির বিন্দু নয়, একটু টোকা লাগলেই পড়ে যাবে। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার বিকেলে দলের কেন্দ্রীয় কমিটির আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধনী ভাষণে এসব কথা বলেন ওবায়দুল কাদের। নেতাকর্মীদের সভানেত্রী শুভেচ্ছা জানিয়েছেন জানিয়ে ওবায়দুল কাদের বলেন, যারা আন্দোলনের হুমকি দিচ্ছে পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের ক্ষমতার উৎস বাংলাদেশের জনগণ। তিনি বলেন, বিএনপির আন্দোলন ভুয়া, বিএনপি হচ্ছে ভুয়া, ভুয়া দলের জনগণ নেই। বিএনপির সমালোচনা করে তিনি বলেন, আন্দোলন করবেন ২৮ অক্টোবরের মতো পালিয়ে যাবেন না তো? বিএনপির আন্দোলন ভুয়া, বিএনপির নেতৃত্ব দফা ভুয়া। এই ভুয়া দলের ভুয়া আন্দোলনে জনগণ নেই, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। যে আন্দোলনে জনগণ নেই সেই আন্দোলন আন্দোলন নয়। কাদের বলেন, আওয়ামী লীগ মাথা নত করা দল নয়। ব্যক্তি অপরাধ করলে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন। শেখ হাসিনার সৎ সাহস আছে বিচার করার, সে যেই হোক। আজকে যে চক্রান্ত চলছে এটা আওয়ামী লীগকে হটানোর জন্য কিনা এটা ভেবে দেখতে হবে। আজকে আন্দোলনের নামে যদি আবার আগুন নিয়ে মাঠে নামে খুনির রাজনীতি করেন, আওয়ামী লীগ জবাব দিতে প্রস্তুত বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। শোভাযাত্রার আগে বক্তৃতা করেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, ডক্টর মোস্তফা জালাল মহিউদ্দিন, জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফামা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, BM Mozammel Haque, Mirza Azam সহ প্রমুখ। সূত্র দৈনিক বাংলাদেশ প্রতিদিন।